আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছে, আমিও ভালো আছি। আমি ড্রোনটা নিয়ে আইছি, আজকে ড্রোনটা উড়াবো। আমি কালকে ড্রোনটা ঠিক করে নিয়ে আইছি, ড্রোনের সমস্যা ছিল, আপনাদেরকে একটা ইয়েতে দেখাইছি, আমি উড়াতে পারি নাই ভালো করে। আজকে উড়াবো, উড়ায় দেখাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথেই থাকেন। আর যারা ইউটিউব এবং ফেসবুকে যারা নতুন, অবশ্যই ফলো করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আমি জয়স্টিকটা লাগাই নিলাম, ফোনটাও লাগাই নেব। এটা কমপ্লিট। ড্রোনটা অন করে তুলে নিই। ড্রোনের মূলত সমস্যা হয়েছে এখন একটার সমস্যা, চার্জ বেশিক্ষণ থাকে না, ঠিক আছে? জানি না কী হয়ে এই সমস্যাটা হইলো, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, তাহলে আবার আগের মতো বেশ টাইম আমি উড়াতে পারবো। আমরা ড্রোনটা অন করে নিই। আমাদের ড্রোনটা অন হয়ে গেছে। আমাদের এখন ক্যামেরাটা অন করা বাকি।
ড্রোনের একটা ফুটেজ দিয়ে দেবে এখানে ভালো করে।
আমাদের কানেক্ট হয়ে গেছে। এটা মূলত ওয়াইফাইয়ের মাধ্যমে এটা কানেক্ট করতে হয়। এই যে আমাদের ক্যামেরাটা দেখা যাচ্ছে, দেখাই আপনাদেরকে। এই যে আমাদের ক্যামেরা দেখা যাচ্ছে। এখন আমরা ফ্লাই করব, তার আগে আমরা তিনবার রেস্টার্ট মেরে নেব, ঠিক আছে? আমরা রেস্টার্ট না মেরে নিলে সমস্যা একটা হয়, এক সাইডে কিংবা অন্য সাইডে চলে যায়, এদিকে আর কি সমস্যাটা বেশি হয়। আমি মেরে নিই একবার,
মানুষ আছে।
দুইবার, তিনবার হয়ে গেছে, তিনবার।
না, ঠিক আছে কথা।
এখন আমরা ফ্লাই করার জন্য এটা উপযুক্ত হয়ে গেছে। এবার টেক অফ দিয়ে ফ্লাইটা করে নিব।
উড়ে দিবে।
এই যে আমাদের ড্রোনটা উঠতেছে, এটা
বুঝলেন।
এই যে আমাদের ড্রোন।
এইভাবেই তো হেলিকপ্টার।
হ্যাঁ, এই সিস্টেমে।
ভাইয়া, একটা ভালো করে ফুটেজ নিয়ে তো ভাইয়া উপরে।
আমাদের ড্রোনটা অনেক দূরে দিয়ে পাঠাবো, ঠিক আছে?
চলে যাবে, যা করবে তাই ওরা যা করবে তাই।
দিয়ে পাঠায় একটা ফুটেজ নিতে হবে।
আর এই হাতের মধ্যে সব খবর,
কেবে
এই পারবে না খালি
যা করবে তাই,
যা করবে না।
ওই যা করবে।
Yeah, Sintu
মারচার ফ্যান।
লেগ গলা কেটে।
এ
আর কিছুক্ষণ পরে আমাদের ব্যাটারি লো দেখাবে, ঠিক আছে? যেহেতু এটা আগে আপনাদেরকে দেখাইছিলাম 20 থেকে 25 মিনিট উঠতো, এখন বেশি না, 10 মিনিটও উড়ে না, 9 মিনিট 9.5 মিনিট এরকম হবে। লো দিয়ে দিয়েছে, ঠিক আছে? দেখেন কয় মিনিট হইলো, এত তাড়াতাড়ি যদি ব্যাটারি লো দিয়ে দেয় তাহলে এটা উড়ানো যাবে বলো? লো দিয়ে দিয়েছে, এখন কিছু করার নাই, তাও 1 মিনিটে লাগানো উড়বে, কাছে কাছে রাখে।
মিউজিক দেখাচ্ছে,
আপনারা দেখেন কতক্ষণ এটা মূলত ফাইট হয়, এক একাই নেমে যাবে আনা পরে, ঠিক আছে?
এই যে আমাদের ড্রোন
ক্যামেরা নিয়ে।
নেমে গেল। এই সমস্যাটা এটাই, ঠিক আছে? এই হলো সমস্যা। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ নাই ধরতে গেলে। কয় মিনিট হয়েছে? 5 মিনিট, যেহেতু 2 মিনিট আমি ইয়ে করছি, আর 5 মিনিট হলো। তাহলে আপনারা দেখেন এই ড্রোনের এরকম সমস্যা করে ফেলাই দিয়েছে, ঠিক আছে? আমি কিছু করার নাই, যেহেতু আমি নিয়ে নিছি, এখন তো যে বললেও তো কিছু হবে না। সো বন্ধ করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।